গাইস, আজকে কিন্তু আমাদের CS RANK update নিয়েছে, আর এই আপডেটে কিন্তু আমি তোমাদের জন্য আনতে চলেছি ধামাকাদার হেডশট প্যানেল এবং লোকেশন প্যানেল। এবং তোমরা আরও কী ধরনের প্যানেল চাও সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এবং আরও একটি কথা বলতে চাই গাইস তোমাদেরকে, তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে এবং 100% ট্রাস্টেড বিশ্বস্ততার সাথে ডায়মন্ড কিনতে চাও, তারা কিন্তু তোমরা এনাদের কাছ থেকে ডায়মন্ড কিনতে পারো। তোমরা এনাদের কাছে ডায়মন্ডের দামটা দেখতে পাচ্তেছো। তোমরা বর্তমানে এখন 50% ডিসকাউন্টে একটা উইকলি পেয়ে যাচ্ছ মাত্র 120 টাকায়, যাতে ডায়মন্ড থাকবে 450 ডায়মন্ড, এবং একটা মান্থলি মেম্বারশিপ পেয়ে যাচ্ছ অনলি শুধুমাত্র জাস্ট 450 টাকায়, যাতে ডায়মন্ড থাকতেছে 2500 ডায়মন্ড। এবং পাশাপাশি আমাদের যে নতুন লেভেল আপ প্যাকেজটা রয়েছে, তোমরা এই নতুন লেভেল আপ প্যাকেজটা এই মুহূর্তে পেয়ে যাচ্ছ অনলি শুধুমাত্র 220 টাকায়, যাতে ডায়মন্ড থাকতেছে 1270 ডায়মন্ড। এছাড়াও তোমরা এখান থেকে ডায়মন্ডের আরও প্রাইস দেখতে পাচ্ছ, যেমন এখান থেকে 250 ডায়মন্ড আবার পেয়ে যাচ্ছ 100 টাকায়। আরও তোমরা অসংখ্য অসংখ্য কিন্তু তোমরা এখান থেকে প্রাইসগুলো দেখতে পাচ্তেছো। যারা যারা তোমরা বর্তমানে 50% ডিসকাউন্টে এবং বাংলাদেশের সব থেকে 100% ট্রাস্টেড বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও, তারা কিন্তু তোমরা এখনই এখনই স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যত দ্রুত সম্ভব পারো তোমরা এখনই যোগাযোগ করে ফেলো। স্টক কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, এই অফারটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য রয়েছে, তাই বেশি দেরি না করে যত দ্রুত পারো এবং যত তাড়াতাড়ি সম্ভব পারো তোমরা এখনই তাদের সাথে স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এখনই তোমরা যোগাযোগ করে ফেলো। তাদের কাছে কিন্তু তোমরা ডেলিভারি টাইম পেয়ে যাবে অনলি শুধুমাত্র 2 মিনিট। অনলি শুধুমাত্র 2 মিনিটের ভিতরেই কিন্তু তোমরা এখান থেকে ডায়মন্ডগুলো তোমাদের আইডিতে পেয়ে যাবে। তাহলে এখনও তোমরা দেরি করছো কেন? বেশি দেরি না করে যত দ্রুত এবং যত তাড়াতাড়ি সম্ভব স্টক ফুরিয়ে যাওয়ার আগে তাদের সাথে স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দ্রুত দ্রুত এখনই তোমরা যোগাযোগ করে ফেলো। আর তোমাদের জন্য তো আমি পরবর্তীতে CS র্যাঙ্কের জন্য নতুন আপডেট প্যানেল নিয়ে চলে এসেছি। সেই সাথে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট প্যানেল নিয়ে।